খুব আনন্দ, হ্যাঁ? সকাল সকাল হাঁটতে বেরিয়েছে, খুব আনন্দ। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে সকাল থেকে আবার নতুন করে শুরু করলাম। মানে আমাদের তো মাঝখানেতে বেশ একটুখানি মর্নিং ওয়াক, ব্যায়াম ট্যায়াম সবকিছু হচ্ছিল, শরীর চর্চা করছিলাম, আবার মাঝখানে সবকিছু বন্ধ হয়ে গেছিল, তো আবার নতুন করে আজকে থেকে শুরু করেছি। আর এই দেখুন আমরা ঘুম থেকে উঠে পড়েছি একটুখানি মর্নিং ওয়াক করতে আসবো বলে, এটাও বেশ উঠে পড়েছে। মানে আমরা উঠলে ও উঠে পড়বে, উঠেই আর দেখুন বেরিয়ে পড়েছে এমনি আমাদের সাথে, যে কিছুতেই ছাড়বে না। দিয়ে চল ঘুরেই নিয়ে আসি। এখন এখানে যে ঠান্ডাটা সেরকম ভাবে পড়েনি, মানে হালকা হালকা ঠান্ডা পড়েছে। এই যে একটুখানি ঘুরে যাই, যেহেতু বুবলুকে সঙ্গে করে নিয়ে আসতে হবে তাই ওকে রেডি করে নিয়ে বেরোতে বেরোতে একটুখানি সামান্য রোদটা মানে উঠতে শুরু করেছে। প্রথমে একটা সোয়েটার পরিয়ে নিয়েছিলাম, তারপরে দেখছি মাথা ফাথা ঘেমে যাচ্ছে। পিসিমা বলছে সোয়েটার পরাতে হবে না, তুমি এমনি নিয়ে যাও ফুলাতে জামা পরিয়ে, সেই ঠান্ডা তো এখনো পড়েনি। চলো হাঁটি হাঁটি করে চলো। ডগি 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 বুবলু, আমরা এখানটা বসবো। এই দেখো কি সুন্দর শান বাঁধানো ঘাট করে দিয়েছে, কি সুন্দর, তাই না? কি সুন্দর। এই দেখো একটা দোলনা, দেখেছো? দাদারা দোলনা করেছে, দুলবে বলে দোলনা করেছে। দেখো ছোটবেলায় আমরা এরকম একটা টায়ারের দোলনা করে দুলতাম, জানো? হ্যাঁ, তুমি আরেকটু বড় হও তবে তুমি দুলতে পারবে এরকম টায়ারের দোলনাতে। কেমন করে দুলবে? এরকম করে দোল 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 এরকম করে। এটা এখন এমন হয়েছে না, মানে যে যেখানে যাবে তার সাথে যাবে। তো সকাল থেকে যে শুরু হলো শুধু বেড়াতে, শুধু বেড়াতে, শুধু বাড়ির বাইরে কোথাও নিয়ে যাও। পিসিমা সকালবেলা ঘুম থেকে উঠেই এক পাক ঘুরিয়ে নিয়ে চলে আসে, তারপরে আমাদেরকে ধরেছে, আমাদের সাথে এলো। এ সারাদিন ওই করবে, শুধু হাত দেখাবে, যেখানে যেখানে ওকে ঘুরিয়ে আনতে হবে। দিদি এখন স্কুল গেলে দিদির সাথে যাবে, ওর মামা যদি কোথাও বেরো মামার সাথে যাবে, বাবা কোথাও বেরোলে বাবার সাথে যাবে, দাদুকেও পর্যন্ত ছাড়ছে না, দোকান যাবে দাদুকেও দোকান, সবার সাথে যাবে। চলো হ্যাঁ, জল জল দেখেছো কত পুকুরে জলটা দেখো শান্ত, কি সুন্দর, কি সুন্দর হাওয়া দিচ্ছে আর ঢেউ। হম আমাদের গ্রামের কিছু কিছু জায়গা আছে খুব শান্ত এবং নিরিবিলি, মানে এই জায়গাগুলোতে আসলেই না মনটা খুব ভালো লাগে। ওই জন্য সকালবেলা আমরা এই জায়গাগুলোতেই একটুখানি আসি ঘুরতে, বেশ মনটা ভালো লাগে, সকালটা একদম দুর্দান্ত কাটে। আর সকাল থেকে মানে যদি সারাদিনটা খুব সকালটা যদি খুব ভালো শুরু হয় দেখবেন সারাদিনটাও খুব ভালো কাটে। কোনো এখানটা আওয়াজ নেই, একদম মানে নিস্তব্ধ শান্ত। আর এই পাশে পুকুরটা আছে, আর এখানে যে শান বাঁধানো ঘাটটা আছে, মানে দারুণ লাগে। এখানটা এসে মাঝে মাঝে বসি, খুব ভালো লাগে। আবার ওই দিকটা মাঠের দিকটা একটু হাঁটতে যাই।
এখন এই বুবলুর জন্য আজকে আর সেইভাবে হাঁটাটা আমাদের হলো না। আমরা যেভাবে হাঁটবো বুবলু তো আর সেইভাবে হাঁটতে পারবে না, সেই জন্য আজকে আর সেইভাবে হলো না। আজকে জাস্ট একটু ঘুরে যাওয়া হলো বুবলুকে নিয়ে। মানে আরো আগে আগে আমাদের উঠতে হবে, ও ওঠার আগে। আর এর এত দুষ্টু, আমার গায়ে গা ঠেকিয়ে শুয়ে থাকবে জানেন, যেই আমি একটুখানি উঠবো ব্যাস বুঝতে পেরে যাবে মা উঠে গেছে, অমনি ও সাথে সাথে উঠে যাবে। কয়েকদিন আগে পর্যন্ত দশটা না বাজলে বাবুর ঘুম ভাঙতো না, সকাল দশটার সময় ঘুম থেকে উঠতে। এখন আবার এই কয়েকদিন দেখছি টাইম চেঞ্জ হয়ে গেছে, এখন মোটামুটি সকাল সাড়ে ছটা পাঁচটা এরকম ঘুম থেকে উঠে পড়ছে। ও বাবা কেমন বসেছে দেখো একবার, ওরে দুষ্টু আমার কাছ থেকে গিয়ে কেমন বসে পড়লো দেখো, চুপ করে চুপ করে বসে পড়েছে। ভালো লাগছে? হ্যাঁ কি গো ভালো লাগছে এখানটা? হ্যাঁ কি বলছো? হ্যাঁ ওটা দোলনা, দোলনা, হ্যাঁ দুলবে, হ্যাঁ দাদারা দোলে, হ্যাঁ হ্যাঁ ওইরকম করে দোলে। কোথায় নামবে, কোথায় নামবে? ওখানে না জল তো। তোমার ভালো লাগছে এখানটা? তোমার ভালো লাগছে? কোথায় যাবে আবার নেমে ঘুরে আসবে? আচ্ছা চলো। হুম ব্যাস এই পর্যন্তই। বুদ্ধি আছে মেয়ের, আর পা বাড়ায়নি। বাবা বেশ ভালোই বুদ্ধি আছে তো তোমার। না আর নামে না, এইখানেই থাক, ওখানে জল, জলে নামে না, না জলে নামে না। আচ্ছা তুমি আরেকটু বড় হও, তারপর তোমাকে সাঁতার শেখাবো পুকুরে নিয়ে এসে। এখন তুমি তো সাঁতার কাটতে শেখোনি, আর একটু বড় হলে তারপর তো ঠিক আছে। না এখন নামে না বাবা, এখন নামে না। মাছ আছে পুকুরে, অনেক মাছ, অনেক মাছ আছে। হ্যাঁ না এখন নামে না। চলো চলো আমার বাড়ি যাবো, আবার রান্না বান্না করতে হবে, রান্নার জোগাড় জাত করে গিয়ে। চলো চলো হয়ে গেছে আমাদের, ঘোরা হয়ে গেছে, চলো। হ্যাঁ ঘোরা হয়ে গেছে, চলো। সকালের হাওয়া গায়ে লেগে গেছে, এবার চলো আমরা বাড়ি চলে যাই, গিয়ে রান্না। হ্যাঁ এবার রান্না করতে হবে। চলো বুবলু সোনা এবার বাড়ি যাই, এবার আমাদের রান্না বান্না করতে হবে। চলো গিয়ে রান্না জোগাড় টোগাড় করে দিই। আর তোতন নিয়ে আয়, তোতন নিয়ে আয়, ভাগ্নিকে নিয়ে এসে দে। না না চুপ কর চুপ কর, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, বা বাবা খেয়ে নাও খেয়ে নাও।
ও কি বলছে?
আচ্ছা আচ্ছা ও ওখানে যে রান্না বান্না হবে সেই বেলুন চাকিটা নিয়ে গেছে তোতন, ওটাকে নিয়ে ওখানে রুটি বেলছিল, সেইটা মামা নিয়ে চলে গেছে, ওই জন্য ও চেঁচাচ্ছে। রুটি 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 বেলবে। আচ্ছা আনতে গেছে, পিসিটা আনতে গেছে, পিসিটা আনতে গেছে, ওখান থেকে নিয়ে আসছে, তুমি খেয়ে নাও। চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
কি মুশকিল।
ওই তো মামার কাছ থেকে আনতে গেছে, মামা নিয়ে চলে গেছে, আনতে গেছে আনতে গেছে, পিসিটা আনতে গেছে। কিছুতেই খাওয়াতে পারছি না জানো।
প্রতিদিন নতুন নতুন বায়না সামলাতে সামলাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি আর পারবো না, কাজকর্ম বন্ধ করতে হবে নাকি? কাজকর্ম করবো না, করবো না। হয়তো আনছে, আর এসে গেছে, পিসি এসে গেছে।
নে নে ওকে দাও, আগে ও আগে করুক তারপর।
আচ্ছা রুটি বেলবে গো, না রুটি বেলবে না। বাবা রে, মাথা খারাপ করে দেবে গো একাই।
করুক তারপর।
উফ, একাই মাথা খারাপ করে দিবি মাথা। হ্যাঁ একাই।
বুবু বুবু,
জেদ কিসের? হ্যাঁ, ওইটুকু মেয়ে রুটি রুটি এই রাস্তায় আগে চাকরি বেলুন কিনবি।
দিন দিন আচ্ছা রাস্তা ছোট রাত।
ওর জন্য একটা কিনবো আলাদা।
হ্যাঁ হ্যাঁ রাতে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দিয়েছি তো।
এইটা নিয়ে দিয়েছে না। তাহলে কি তাহলে কি রুটি আটা আটা দিতে।
আবার কি চাই? আটা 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 মাখা চাই।
হ্যাঁ একটু দিয়ে।
ও সত্যি পাগল করে দিবি। হ্যাঁ
ওই জন্য বুবলুকে নিয়ে কোথাও চলে গেল আমরা, মা পিসিমা বলে
দুদিন রেস্ট হয়।
দুদিন রেস্ট, একবেলা রেস্ট দুদিন রেস্ট। বাবরে বাবরে। ফলের মেয়ের অন্নপ্রাশন হলো, মাকে বললাম মা চলুন না, মা বলছে আমি যাবো না, তোমরা যাও। ওই যে আমরা বাড়িতে একটুখানি চুপচাপ থাকি, তোমার পিসি তো আমাদের, তাই না? কেন রুটি রুটি দিচ্ছে দিচ্ছে,
বড় হলে রুটি করবি, যেন আমাকে আর রুটি করতে হয় না। আমার দাঁড়া, রুটি করা বের করে দেবো।
ভালো করে শিখে নে পিসিদের কাছ থেকে রুটি করাটা।
দাঁড়া, আটা গুঁড়ি দিই, নাহলে আবার চটকে যাবে।
হ্যাঁ
বুনি তখন বুনির ডিউটি হবে রুটি করা।
হ্যাঁ হ্যাঁ, আটা মেখে বেলে দেয়া।
হ্যাঁ বাবা, আটা বাপরে, আটাও মেখে দিয়েছে,
হ্যাঁ দিচ্ছে, রুটি রুটি চাচ্ছি। দাঁড়া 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 দাঁড়া, শুকনো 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 দি, শুকনো আটা দি।
তবে শান্তি।
আমাকে ছুট কাটালো। নে বেল, এবার বায়না করবি না, খেয়ে নে।
পুরো পুরো বাড়ি মাথায় করে ফেলছে একেবারে চেঁচিয়ে। না রুটি আমাকে বসো, ভালো করে বসো, এখানটা হচ্ছে না।
খেয়ে নে টপ টপ করে।
এই হ্যাঁ তারপর বসো না, আবার বেলো বেলো, আমি খেয়ে খাইয়ে দিই না। রোজের একটা করে নতুন বায়না। ভালো করে রুটিটা বেলো, দাদুকে দেবো সেকে, ঠিক আছে? হ্যাঁ বলবো বুবলু রুটি করেছে।
কোথায় যাচ্ছ? মা খাওয়াচ্ছিল তো। রুটি কি করবে? কোথায় যাচ্ছ তুমি? কি করবে?
কই রে, খাবার নিয়ে বসে আছি দেখো। ও ঠাকুমা এখানে রুটি সেঁকে তো ওই জন্য চলে এলো, জানে যে কোথায় রুটিটা সেঁকা হয়, বেললো, বেলার পরে এই যে চলে এলো নিয়ে। ঠাম্মা এখন রুটি সেঁকবে না তো, সেই রাত্রিবেলা, রাত্রিবেলা সন্ধ্যেবেলা তো রুটি হয় আমাদের এখন তো। হ্যাঁ হ্যাঁ সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা তো এখন চলো, এখন রেখে দেবে, চলো এখন থাক, সন্ধ্যেবেলা ঠাম্মা সেঁকে দেবে, ঠিক আছে? চলো।
তোমার কাছে রেখে দাও।
হুম।
ছোট পেঁচু পেঁচু কত ঘুরতে পারো, ঘোরো, মাথা গন্ডগোল হয়ে যাবে,
আর আর সকালবেলা হাঁটতে যেতে হবে না, ওর পিছিয়ে পিছিয়ে সারাদিন ঘুরলে একদম শরীর ফিট হয়ে যাবে।
ভুঁড়ি কমে যাবে এমনি।
এই মাত্র রান্না বান্না শেষ হলো। বুবলুকে তো অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে রেখে এলাম, এখন বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে। মানে এইমাত্র বর্ণিতার বাবা এলো, জিজ্ঞাসা করলাম, বলছে সে ঘুমাচ্ছে। তো আমার রান্নাও শেষ হয়ে গেছে। তো এদিকে আমাদের যে থাম্বনেল নেওয়া হয় সেগুলোর জন্য এখন সাজানো চলছে, সব রেডি চলছে। তো ওগুলো হয়ে গেলে তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো এইমাত্র, এবার সব গোছ গাছ হয়ে গেছে, বাড়ি যাবো। আর বাবাও এসে গেছেন। ওখানে একটা কলা কাঁদি হয়েছে, বাবা দেখছেন যে কাটার মতো হয়েছে কিনা, একটা কাঁচকলার কাঁদি হয়েছে, চার পাঁচটা হয়েছে, তার মধ্যে এটা মনে হয় কাটার মতো হয়েছে, কারণ অতগুলো খাওয়া যাবে না তো, কেটে কিছু বিক্রি করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা হয়েই গেছে, হয়েই গেছে।
হ্যাঁ
আর দু একদিন গেলে ভালো হয়।
দু একদিন গেলে ভালো হয়।
হ্যাঁ, দু চারটে দিন গেলে ভালো হবে।
তখন বলছিল আজকে কেটে দেবো।
না, আজকে নয়, একটা দুটো দিন আরো যাক, দু চারটে দু চারটে দিন যাক, ওটা আর একটু মোটা হবে।
হুম, একটু মোটা হবে তো, জলের দিকে পুরো এ হয়ে আছে।
এটা যা হয়েছে দু একদিন যাক, আমি কথা কয়ে এসে দিয়ে দিই, অসুবিধা নেই, মোটা হবে এখনো, বুঝলি তো, এখনো মোটা হবে।
ঠিক আছে, জল ও গাছটা কেটে টেনে নিতে হবে, জলের দিকে পুরো হেলে আছে।
ওটা কি ওই আগে থাকতে
গোড়াটাই কাটলে এদিকে চলে আসবে।
হুম হুম,
জলে পড়ে পড়বে, টেনে তুলে নিলেই হবে, আবার কি আছে, গোড়া গাছ কেটে দিলি জলে পড়ে যাবে, টেনে তুলে নিলেই হবে।
হুম।
এই ব্যাপার।
এই বাহারি গাছে দেখো, বাহারি গাছে তো কিছু হয় না, দেখো টগর ফুল হয়েছে,
আমি কালি
বাহ, হুম, ফুল ফুটিয়ে দিয়েছে আমার মেয়ে গাছেতে।
দেখতে হ্যাঁ, যে ফুল হবে না, হ্যাঁ সে অতি সোজা
ফুল হবে না, আমি বলতেই যাচ্ছি যে ফুল হবে না মানে, এই তোমাকে বলা হয়নি, বলছি যে চারটে ঝাউ গাছ কিনবো,
কেটে কাটতে গেলে নিয়ে
ঝাউ গাছ, ঠিক আছে।
সেই আমাদের ইয়েতে পাঁচিলের গায়ে লাগাবো গো।
না না ওইদিকে পড়ে যাবে,
দুটো লাগিয়েছে না, কি সুন্দর হয়েছে গাছগুলো, দেখেছো ঝাউ গাছগুলো?
হুম
আবার এমনই হয়ে।
ওই রকমই হবে, পরপর চারটে লাগিয়ে দেবো, দারুণ লাগবে দেখতে বড় হলে।
ঠিক আছে।
ঠিক আছে দাও।
কত করে এগুলো?
দশ টাকা।
একটা দিন তো।
বোতল পরিষ্কার,
কি গরম জলে দিতে হবে না এমনি ঠান্ডা জলে দিলে?
ছাড়া যাওয়া যায়।
এইগুলো নিয়ে তোর ভাঙবে না, প্লাস্টিকের গুলো শুধু ভেঙে যাবে, মাথায় দে,
হুম, ভাঙে না।
দেখ,
ঠিক আছে?
বাহ।
এই তো ভালো হয়েছে। মা কি নেবেন দেখুন, ওই যে দেখুন।
হ্যাঁ, ছোট ছোট ফুল দাঁড়া আছে, ছোট
একশো টাকা।
ছোট ছোট একদম।
হ্যাঁ হ্যাঁ দিন না, দিন।
হ্যাঁ, ওই তো, এই তো।
কোনটা লাগছে?
এইগুলো?
হুম,
ওখানে গেঞ্জি কাটা
হুম,
মেয়ে পছন্দ করতে পারছে না, দিয়ে বলছে তুমি যেটা নেবে নেবে নাও, কোনটা নেবে ঠিক করতে পারছে না।
ওই একই, হ্যাঁ, ওটা কালারিং, ওটা সাদা লাল কালো,
আর এগুলো কি
তুমি বলে দাও, কনফিউজ হয়ে যাচ্ছে।
ওটা কুচি কাটার।
কুচি গার্ডার দেখো,
মিনা নেবে নাকি তুমি?
কুচি গার্ডার,
আপনি নেন নেন,
না না, ও আমার পুজো হবে না।
পুরো দোকান একদম। হ্যাঁ, বড় দোকান,
সবই আছে।
কি নেই।
ছোড়া দেখাচ্ছি, এক বছর রং থাকে এইগুলো।
তাই?
হুম,
হ্যাঁ, আর যারা যারা এই কাঠে যারা রান্না করে ওই তাপেতে ডানা চুলে একটু রংটা ডিসকালার হয়, তাহলে কোনো রং ওঠে না।
হুম হুম
এই যতই জলে চা চোবান না কেন রং ওঠে না।
আমাদের তো কাঠের চালে রান্না।
হুম বলে, আর কত বলেও দিই, আর ওরা তো পরে তো হয় লেবার খাটে মানুষটা বেশি পরে, এক বছর রং থাকে ওরা।
হুম আচ্ছা।
আর মাঠে ঘাটে খাটে আর করে তো ওরা কি যত্ন করবে।
হ্যাঁ মেহেন্দি দিয়ে আমার মেয়ে মেহেন্দি করে একটা মেহেন্দি দিই।
অনেক জিনিস আছে, একটা সাইকেল দেখতে বুঝলি, একটা দোকানে যত মাল থাকে সব আছে।
সত্যি করে কত
ন্যাপসে লাগলে বলবে না, ন্যাপসলে আছে দু টাকা পিস, ভালো অরিজিনাল।
আচ্ছা।
এই আগের বছরের তুলনায় এবছর কিন্তু দারুণ সাজিয়েছে।
হ্যাঁ।
এইগুলো কিন্তু আগের বছর ছিল না, এই যে এত সুন্দর সাজিয়েছে।
সারাদিন কাজকর্ম করে মাঝে মাঝে আমরা দুজনে এরকম সন্ধ্যের দিকে বেরিয়ে পড়ি, মানে বেরিয়ে পড়ি মানে দিয়ে একটুখানি ঘুরে ঘাড়ে দিয়ে তারপরে ঘন্টাখানেক পরে আমরা বাড়ি চলে যাই। কিন্তু মাঝে মাঝে, সবসময় হয় না। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, ভাবছিলাম যে কিভাবে ব্লগটা শেষ করব, তো ভাবলাম একটু বাইরে থেকে বেরিয়েই পড়ি, একটু গোষ্ঠীর ব্যাপারে দরকার ছিল, তো সেই সব কাজগুলো মিটিয়ে আমরা দুজনে ভাবলাম যে একটু হরিপালের দিকে যাই, ওদিক থেকে ঘুরে আসি। ও বাবা, হঠাৎ আস্তে আস্তে দেখি ওই অনুষ্ঠানটা, তারপর ওখানে ঢুকে বললাম, আপনাদের একটু দেখিয়ে দিলাম। ওটা না মানে ওই প্রতি বছর নভেম্বর মাসের পনেরো তারিখে হয়, কিন্তু আমাদের ওটা মানে মনেই থাকে না, ভুলে যায়। আর আজকেও দেখুন মানে মানে এই প্রত্যেক বছরই আমাদের হঠাৎ করে চলে আসে। এর আগের দু বছরও তাই হয়েছে, রাস্তাতে যেতে যেতে দেখছি নাকি আলো টালো জ্বলছে, বহু লোকজন, আমরা ঢুকে পড়লাম। গিয়ে দেখলাম কি ব্যাপার না ওই দেব দেব দীপাবলির অনুষ্ঠানটা হচ্ছে। এই বছরও তাই, আমরা ভুলেই গেছি যে আজকের দিনে হয়, আস্তে আস্তে দেখছি নাকি ওখানে হচ্ছে, তো ওখানে ওই জন্য চলে গেলাম। মানে সবই হচ্ছে ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের মানে হনুমানজির যেন একটা টান, ওনার টানেতেই যেন আমরা আসি, মানে ঠিক চলে আসি। আর আজ এবছর মানে আমরা যে এসেছি না, মানে অনুষ্ঠানটা পুরো শুরু হয় একদম সন্ধ্যে থেকে, তখন সব প্রদীপ গুলো জ্বেলে দেওয়া হয়, ওই খিচুড়ি টিচুড়ি ভোগ এইসব খাওয়ানো হয়। তো আমরা এসেছি তো প্রায় শেষের দিকে, মানে প্রায় অনুষ্ঠান পুরো শেষ, লোকজন অনেক কমে গেছে, প্রচুর ভিড় ভাট্টা হয়, প্রচুর ভিড় হয়। এদিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে রোল তৈরি হচ্ছে, তো জন্য একটা চিকেন রোল নিয়ে নিয়েছি, দুজনে একটা রোল নিয়েছি, খাবো। কারণ রাত্রে খাওয়া দাওয়ার আবার বাড়িতে খেতে হবে, বাড়িতে রুটি করা হয়েছে, রুটি তরকারি সব আছে, ওই জন্য বেশি কিছু খাচ্ছি না, এই একটা রোল খেয়ে দুজনে বাড়ি চলে যাবো। নাও ঠান্ডা হয়ে যাচ্ছে, খাও।
খাও না, খাও।